আবার যখন বলবো হাতে তেল মেখে নিই। কি সুন্দর কাঁঠালটা দেখলে তো ভক্তি জোটে না। দেখো কাঁঠাল ভেতরে থেকে কুয়োটা বেরিয়েছে, দেখো কি সুন্দর রসগোল্লার মতন। দুটো কুয়ো বার করেছি, দেখো ঠিক রসগোল্লা কাট। তো দেখো কাঁঠালের কুয়ো একদম পেকে একদম পেকে গেছে একদম তালটা।
সামনের দিকে বসিয়ে বসা।
হ্যাঁ, এই দেখো তালটা আমাদের গাছের তাল, খুব মিষ্টি। তো ভাবছি আজকে তালটাকে ভেঙে ছড়বো, ছড়ে আজকে তালের বড়া হয়, ওই বড়াটা
হুম
হয়েছে।
হুম।
তো দেখি তালের বড়া। উনিও রুটি নেবে, একজন আসলো তিনিও রুটি নেবে। আচ্ছা তিনি রুটি নেবে না, তিনি কলে আচ্ছা বালতি নিয়ে এসছে, কলে জল আনতে আসছে। ওকে, যাই হোক, রুটি আলি গরমে ঘেমে একদম চান হয়ে গেছে। আর নিচ্ছিস? তো আবার একজন এসে গেছে, সেও রুটি নিচ্ছে। কত শিল দেখেছো তার। তো দেখো কুমড়ো ফুল বাগানে হয়েছিল, এই কুমড়ো ফুল এগুলো তুলে নিয়ে এসেছি। কুমড়ো ফুলগুলো, এই কুমড়ো ফুলগুলোকে বেসন কালো জিরে, বেসনের মধ্যে কালো জিরে দিয়ে ফেটে কুমড়ো ফুলের বড়া করি, আমার ছেলের সব থেকে প্রিয় জিনিস। আর দেখো কাঁচা আম, বারো মাসি আমের গাছ, বারো মাসে কাঁচা আম দেয়। তো এটা দিয়ে একটু মাছের ডিম দিয়ে চাটনি বানাবো। আর পটল কুটেছি, এই পটল দিয়ে এই যে পটল কুটেছি দেখো, এই যে কচাকা রুই মাছ আছে, পুকুরের রুই মাছ, নুন আর হলুদ মেখে নিলাম। এটা দিয়ে পটলটা দিয়ে একটু সবজি বানাবো, মাছের ঝাল বানাবো এই পটলটা দিয়ে, আর এই রুই মাছটা দিয়ে মাছের ঝাল বানাবো। আর এই যে মাছের ডিম, এই ডিমটা দিয়ে আমে চাটনি বানাবো। এই যে গাছের দেখো, গাছের আম এক্ষুনি টাটকা আম পেড়ে নিয়ে আসা হয়েছে, প্রচুর গাছে আম হয়ে আছে।